সরি, নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া লাগছে।
দরছব বিল্লাহ এবং জুয়েল ভাই এই দুইজনে যে অ্যাটম বোমা ফাটাইতেছে সময়
তোমার মনিটাইজেশন নাই, ইনকাম বন্ধ হয়ে গেছে, তুমি প্রয়োজন আবার হোটেলে কাজ করো, সমস্যা তো কিছু নাই, কিন্তু মানুষকে ঠকাও কেন? তাহলে তুমি এই যে এই যে ছোট্ট একটা বই এক হাজার টাকা বিক্রি করলা, তুমি তো লেখকও না, ওকে ফাইন, তারপর তুমি একটা বই লিখছো, সমস্যা তো নাই, এটাকে তুমি দুইশো টাকা বললে বিক্রি করতা।
মানতেই চাইতেছে না যে না এই বইটা আমার এক হাজার টাকা হয় না, মানুষকে ঠকাইতেছে বা তাদের ফ্যান ফলোয়ারদের সরলতার সুযোগ নিয়ে এটা এক প্রকারে হাইজ্যাক করতেছে। তো দেখেন, এ একজনের বই আপনার এক হাজার টাকা রাখতেই পারে, দুই হাজার টাকা রাখতেই পারে, সেটা তার ব্যাপার। আমার যদি ভালো লাগে আমি এক হাজার টাকা দিয়ে কিনবো সেই বইটা, আর ভালো লাগবে না ওই বইটা কিনবো না, জাস্ট এটুকুই। একজনের ভালো লাগতেছে কিনতেছে। যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চাইবে
ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা,
ভাগ্যে যদি থাকে পাবো সফলতার দেখা।
মানুষ যতই ভিড়ে থাকুক দিন শেষে একা।
ঠকে যাওয়া মানুষগুলোই আমার মতো বোকা।
সেই ওই বইটা কিনবে। সেই বইটাতে যে সত্তরটা কন্টেন্ট দেওয়া আছে, সত্তরটা কন্টেন্ট থেকে যদি সে ভাইরাল হয়ে মনিটাইজেশন চালু করে আপনার উপার্জন করতে পারে, সেখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবে সত্তরটা ভিডিও থেকে। আমার এক হাজার টাকা দিয়ে কিনলে পারে সমস্যা সমস্যা তো দেখি না, সে রাখতেই পারে। তো জানি না এখানে কি কারণে কোন উদ্দেশ্য নিয়ে তারা তাদের মধ্যে এত বড় অ্যাটম বোমা ফাটাইতেছে, কি কারণে জানি না। তো আমরা দর্শক শ্রোতা যারা আছি তারা যে দেখতেছি সমানে অ্যাটম বোমা ফাটাইতেছে, এই অ্যাটম বোমা যে ফাটাইতেছে মাঝখানে কাদের বেনিফিট হইতেছে? জুয়েল এবং দরছব বিল্লাহ, এই দুজনের বেনিফিট বেশি হইতেছে। কিভাবে দেখেন, আপনারা যখন তাদের যত টোল করবেন বা দরছব বিল্লাহর বইটা নিয়ে যত টোল করবেন, দরছব বিল্লাহ তত বেনিফিট হবে। কিভাবে?
বইটা হচ্ছে গিয়ে আমার জায়গা থেকে লাইসেন্স।
যত কন্টেন্ট ক্রিয়েশন আছে সোশ্যাল মিডিয়াতে, সবাই বর্তমানে এই এই টপিক নিয়ে ভিডিও বানাইতেছে, কারণ এই টপিক নিয়ে ভিডিও বানাইলে পরিতে যাবে বা ভাইরাল হবে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবাই ভাইরালের পিছনে ছুটতেছে, কিভাবে শর্টকাটে ভাইরাল হওয়া যাবে এই নিয়ে খুঁজতেছে। তো সেখানে দরছব বিল্লাহ বা ওই বইটার প্রাইস এক হাজার টাকা রেখেছে, সে রাখতেই পারছে।
ওখানেও কিন্তু আছে এক হাজার টাকার চেয়ে মূল্যবান কথা।
যত ভাইরাল হবে, যত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, মানুষজনের কাছে তত যাইবে বা এই বইটার মধ্যে কি আছে একজনের মনে কৌতূহল থাকতেই পারে, এই এক হাজার টাকা না জানি ওই বইয়ের মধ্যে কি আছে, বইটা আমিও কিনি, এরকম ভাবে ওই বইটা সেল হবে। আর মাঝখানে যারা টোল করতেছে তাদেরও বেনিফিট হবে, ওই ভিডিও বানাইতেছে, ভাইরাল হইতেছে, দেখতেছে, সেখান থেকে তাদেরও কিছু রেভিনিউ ইনকাম হইতেছে। এক সময় একটা সময় যখন হিরো আলমকে নিয়ে সবাই টোল করতো, তখন সবাই হিরো আলমকে নিয়ে প্রচুর ইনকাম করছে এই টোল করে। এখন বর্তমানে জুয়েল আর দরছব বিল্লাহ যেরকম টোল টোলটা চলতেছে। তো এই ছিল কথাটা। দেখলাম যে সবাই ভিডিও বানাইতেছে এই দরছব বিল্লাহর এই বই নিয়ে বা এই টোল ভিডিও নিয়ে, যে যার মতন করে বানাইতেছে, সমস্যা নাই, বানাই। উম্মা থেকে অ্যাটম বোমা দুইজন সমানে ছাড়তেছে, এ কইতাছে ফকিনের পোলা, ও কইতাছে এই নানান তা কইতাছে। এদিক দিকে দরছব বিল্লাহ একটা বেশি রং করে ফেলেছে, যেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন জগতের বাপ আমি দরছব বিল্লাহ, এই কথাটুকু তার বেশি বলা হয়েছে। এই কথাটুকু না বললেই পারতো সে। আর যে ফলোয়ার আছে, দেখলাম যে সবাই বানাইতেছে, সেই উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি বানাইলাম। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।